Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আজকে ভিডিওটা হচ্ছে আপনারা কীভাবে ঈদ বোনাসের যে প্রত্যেক বছর বছর ঈদ বোনাস যে আপনারা পেয়ে থাকেন সেই বোনাসটি কিন্তু আবার চলে আসছে, ঠিক আছে? তো কেমনে এখান থেকে কেমনে কী করবেন কেমনে না করবেন সমস্ত প্রসেস আপনাকে ভিডিও দেখাবো। তো এখান থেকে জাস্ট একটু প্রমাণটা সর্বপ্রথম দেখে নিন। একটু এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনি এখান থেকে তিন মিনিট আগে একটা এস এম এস আমার কাছে সেন্ড হয়েছে, ঠিক আছে? তো আসলে আমি দেখবো যে এই এস এম এসটা আমাকে কী সেন্ড করেছে তারা। তো এখান থেকে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন এখানে লেখা আছে আপনি ঈদ বোনাস প্যাকটি পেয়েছেন, ঠিক আছে? আর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি বিশ জিবি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছি, আর মেয়াদ দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছেন। তো কেমনে কী করছি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই। তো এখান থেকে যদি আপনি একটু মেসেজটা চেক করি তাহলে একটু লক্ষ্য করবেন এখানে, তো দেখতে পারবেন এটা একটা অফিসিয়াল মেসেজ, ঠিক আছে? তো তার মানে আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি সত্য এবং কি সব কিছু প্রমাণস্বরূপ আপনাকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথমত এখান থেকে ব্যাগে চলে আসবেন, সরাসরি ব্যাগে চলে আসার পর আপনি এখান থেকে জাস্ট যে কাজটা করবেন একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার, যারা আমাদের অলরেডি সাবস্ক্রাইবার তাদেরকে জানাই ধন্যবাদ, আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখবেন, যাতে এরকম ফ্রি নেট অথবা ইনকামের ভিডিও আপনাদের মাঝে সর্বপ্রথম শো করে এবং আপনারা এটাকে সর্বপ্রথম উপভোগ করতে পারেন। তো ফার্স্ট অফ অল এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি বিশ জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করতে হবে, যেমন আমি বিশ জিবি নিতে চাই বা নাইস ভিডিও গুড ভিডিও এরকম একটা কমেন্ট করবেন, ঠিক আছে? তো কমেন্ট করার পরবর্তীতে আপনি এখান থেকে জাস্ট স্ক্রিনে লক্ষ্য করুন তাহলেই দেখতে পাবেন। তো এখান থেকে চলে যাবেন আপনার ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটাই, ঠিক আছে? তো আমি কিন্তু এখান থেকে আমার অলরেডি কিন্তু ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটা এখন চলে যাবো, ঠিক আছে? আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। আপনারা এখান থেকে আমি জাস্ট যে কাজটা করবো সেম টু সেমভাবে সেই কাজটা করবেন। দেন গাইস আপনি এখান থেকে বিশ জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট চলে যাবেন আপনি আপনার ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটাই। চলে আসার পর আপনাকে এখান থেকে জাস্ট একটা কোড ডায়াল করতে হবে, যে কোডটা আপনাদেরকে এখান থেকে আমি বলে দেবো সেই কোডটা সেম টু সেমভাবে আপনাদেরকে ডায়াল প্যাডে তুলে কিন্তু এটাকে ক্লিক করে কিন্তু ডায়াল করতে হবে আপনার সিমে, ঠিক আছে? তো প্রথমে আপনি এখান থেকে যে কোডটা ডায়াল করবেন সেই কোডটা হচ্ছে star one two three star zero eight seven hash. তো এই যে কোডটা যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো সেই কোডটা কিন্তু এই যে এই কোডটা, যে কোডটার মাধ্যমে আপনি এখান থেকে বিশ জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি যে কাজটা করবো, জাস্ট আমরা এখান থেকে আমার কলারে এখান থেকে ক্লিক করবো এবং কি এখান থেকে আমার সিমটা এখানে চয়েস করে দেবো, ঠিক আছে? তো এই জন্য আমি আমার রবি সিমটাকে চয়েস করে দিলাম এবং কি এটা একটা ক্লিক করে সেন্ড করে দিলাম। তো দেখতেছেন যে ইউএসডি রানিং নিচ্ছে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস আপনাকে সর্বপ্রথম নিয়ে আসবে। তো এখান থেকে মূলত আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাবেন এক থেকে ষোলো পর্যন্ত অপশন রয়েছে। তো এখান থেকে জাস্ট আপনি যে কাজটা করবেন এখানে ওয়ান লিখে দেবেন, ঠিক আছে? তো এখান থেকে ওয়ান লিখে দেওয়ার পরবর্তীতে আপনি এখানে চলে আসবেন এরকম একটা ইন্টারফেসে, ঠিক আছে? তো পরবর্তীতে এখান থেকে চার নম্বরে দেখতে পারবেন বিশ জিবি ডাটা চোদ্দ দিনের জন্য একদম ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা যারা এখান থেকে চার লিখে সেন্ড বাটনে ক্লিক করবেন তারাই কিন্তু আজকের এমবিটা একদম ফ্রিতে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও, আশা করি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি কী করছেন ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সেট করুন। তো এই ছিল আজকের মূল ভিডিও, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।